নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আজকাল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলি ব্যবহার করেন না এরকম ব্যক্তিত্ব হয়তো খুব কমই আছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার যে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি ব্যবহার করতে হলে একাধিক রুলস রেগুলেশন মানতে হবে, ঠিক তাই। আর যার কারণেই এবার এই নিয়মগুলি যারা মানবেন না তাদের অ্যাকাউন্ট ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। বাতিল হয়েছে দু'লক্ষ ভারতীয় এক্স অ্যাকাউন্ট এবং এক্ষেত্রে এক মাসের মধ্যে ভারতীয়দের অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে। সোশ্যাল মিডিয়া নিয়মাবলী লঙ্ঘনের অভিযোগেই বাতিল হয়েছে এই অ্যাকাউন্টগুলি। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই দু'লক্ষ ভারতীয় এক্স অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে, কি আপডেট পাচ্ছ তুমি?
একদমই দেখো, এক মাসের মধ্যে দু লক্ষের বেশি ভারতীয়দের অ্যাকাউন্ট বাতিল করেছে এই মুহূর্তে এক্স। আর সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের যে নিয়ম, সেই নিয়মাবলী লঙ্ঘনের জন্যই এই অ্যাকাউন্টগুলিকে বাতিল করা হয়েছে বলে আমরা জানতে পারছি। মোট দু লক্ষ বারো হাজার ছশো সাতাশটি অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে বলে এই মুহূর্তে জানাচ্ছেন মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্মটি। জানা গিয়েছে যে সন্ত্রাসবাদ ও যৌন হয়রানি বিষয়ক কন্টেন্টের বিরুদ্ধেই সেই ব্যবস্থা নিয়েছে এবার এক্স। দেশের যে সন্ত্রাসবাদ প্রচার, সেই সন্ত্রাসবাদ প্রচারের অভিযোগে এবার এক হাজার দুশো পঁয়ত্রিশটি অ্যাকাউন্ট বন্ধ করেছে এলন মাস্কের সংস্থা। এছাড়া এই নিয়মাবলী লঙ্ঘনের কারণে তিন হাজার সংবেদনশীল বিষয়ে পোস্টের জন্য নশো তিপ্পান্নটি অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। মাসিক রিপোর্ট যদি আমাকে বলতে হয়, সেক্ষেত্রে মাসিক রিপোর্টে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে ভারতীয় ব্যবহারকারীদের থেকে মোট পাঁচ হাজার একশো আটান্নটি অ্যাকাউন্টের বিরুদ্ধে অভিযোগ মিলেছে। আর এক্সের তরফে বিবৃতি দিয়ে এও জানানো হয়েছে যে আমরা পরিস্থিতি পর্যালোচনা করার পর এই অ্যাকাউন্টগুলি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি, বাকি রিপোর্টগুলি ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো নেহাত কিন্তু কম নয়, দু লক্ষ অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকে ইতিমধ্যে বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এক্স। তার পেছনে মূল কারণ কি? অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিওতে ভিউ আসার আনার জন্য ক্রিয়েটাররা বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করেন। যে সমস্ত কন্টেন্ট গুলি তারা বেছে নেন তার মধ্যে থাকে সন্ত্রাসবাদ বা যৌন হয়রানি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জিনিস কিভাবে তৈরি করা যায়, বন্দুক কিভাবে তৈরি করা যায়, ঘরোয়া বোম কিভাবে তৈরি করা যায়, সে সমস্ত ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট হিসেবে ব্যবহার করে থাকেন ইউজার্সরা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কমিউনিটি যে গাইডলাইন গুলি রয়েছে, ইউটিউব, ফেসবুক, যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলি রয়েছে, সেই কমিউনিটি গাইডলাইনের থেকে বেরিয়ে অন্যান্য বহু কিছুই তারা তাদের ফেসবুক বা তাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তারা তা আপলোড করে দেন এবং সেখানে একাধিক কুরুচিকর মন্তব্য তারা করে থাকেন।
এর ফলে কি হয়, যুব সমাজ তৎসঙ্গে আগামী প্রজন্মকে এর প্রভাব যথেষ্ট খারাপ পড়বে। তাই এই সমস্ত ঘটনা যেন না হয়, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, তার জন্যই কিন্তু এবার এক্স হ্যান্ডেল সে সমস্ত অ্যাকাউন্ট গুলিকে বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শুধুমাত্র এই যে সংখ্যা তোমাকে আমি বললাম দুই লক্ষ অ্যাকাউন্ট, তাতেই কিন্তু থেমে নয়, আগামীতেও আরো একাধিক অ্যাকাউন্ট গুলি তারা চেক করছেন, আর তারা সে সমস্ত জায়গায় গাইডলাইন গুলি মানছেন কিনা, কমিউনিটি গাইডলাইনের মধ্যে সে সমস্ত বিষয়গুলি থাকছে কিনা, প্রত্যেকটা বিষয় যাচাই করার পরেই কিন্তু আহ সেই অ্যাকাউন্ট গুলো বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের ছবি বা রক্তের ছবি আপলোড করা হয়, সেক্ষেত্রেও কমিউনিটি গাইডলাইনের একটা বড় এফেক্ট থাকে। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন কুরুচিকর বিভিন্ন বিষয় নিয়ে অনেকেই বিভিন্ন বাজে ভাষা তারা প্রয়োগ করে থাকেন, অনেক ক্ষেত্রে কন্টেন্টকে ব্যবহার করে। এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করেই কিন্তু এবার কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলো এক্স হ্যান্ডেল। এবার তারা বলছেন যে আগামী দিনেও যদি এই ধরনের বিভিন্ন অ্যাকাউন্ট তারা তাদের কন্টেন্ট গুলিকে এইভাবেই সাজিয়ে তোলে, তবে তাদের বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ গ্রহণ করা হবে। এবং আজকের যে এই খবর, সেই খবর থেকে আগামী দিনে যারা এই সমস্ত কন্টেন্ট গুলি ব্যবহার করে তাদের ভিউজ বাড়ানোর চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু আজকের এই আমাদের এই রিপোর্ট বা আমাদের এই প্রতিবেদন যথেষ্ট গুরুত্বপূর্ণ।
একদম
শতাব্দী।
একদমই ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং ইতিমধ্যেই খবর রয়েছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে হলে অবশ্যই প্রত্যেককেই সেই নিয়ম রেগুলেশন মানতে হবে এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে এক্স হ্যান্ডেল বাতিল করেছে দু লক্ষ অ্যাকাউন্ট। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।